আমি sumon reza তোমাদের সামনে হাজির হয়েছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে আমি তোমাদের গড় ও মধ্যক নির্ণয় শিখাবো। এরপরে হচ্ছে গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান কিভাবে নির্ণয় করবে সে সম্পর্কিত অঙ্ক সমাধান করাবো। এরপরে আমরা গড় ও মধ্যক থেকে পরিমিত ব্যবধান কিভাবে নির্ণয় করবে সেটাও আমরা শিখব। তোমাদের গণিতকে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি। বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। স্কুল ম্যাথমেটিক্স বইয়ের বাংলা এবং ইংরেজি দুই ভার্সনই পাওয়া যায়। নিকটস্থ লাইব্রেরি থেকে স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করবে। আশা করি গণিতের ভয়কে জয় করতে পারবে ইনশাল্লাহ। এখনকার পর্বে আমরা পাঠ্য বইয়ের এই অঙ্কটা সমাধান করাবো। দেখো এখানে দেখো কয়েকটা ছবি দেওয়া আছে, কয়েকজন ছাত্রছাত্রীর ছবি দেওয়া আছে। তো এখানে কি বলা আছে, পাশের চিত্রটি লক্ষ্য করো। হ্যাঁ, পাশের চিত্রটি আমরা লক্ষ্য করতেছি। এখানে মেয়ে আছে একজন, দুইজন, তিনজন, ছাত্রী আছে তিনজন, আর ছাত্র আছে একজন, দুইজন, তিনজন, তিনজন ছাত্র আছে, তিনজন ছাত্রী আছে। ছবিতে ছয়জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে দেওয়া আছে। দেখো উচ্চতা বলা আছে সেন্টিমিটারে দেওয়া আছে। তার মানে এই যে ছাত্রী, এই ছাত্রীর উচ্চতা হচ্ছে 161 সেন্টিমিটার, আর এই ছাত্রের উচ্চতা হচ্ছে 163 সেন্টিমিটার, এই ছাত্রের উচ্চতা হচ্ছে 140 সেন্টিমিটার, এই ছাত্রের উচ্চতা হচ্ছে 170 সেন্টিমিটার, এই ছাত্রের উচ্চতা হচ্ছে 173 সেন্টিমিটার, এই ছাত্রীর উচ্চতা হচ্ছে 150 সেন্টিমিটার। বলা আছে শিক্ষার্থীদের উচ্চতার গড় ও মধ্যক নির্ণয় করো। তার মানে এই শিক্ষার্থীদের যে উচ্চতা দেওয়া আছে সেই উচ্চতার আমরা গড় ও মধ্যক নির্ণয় করব। দেখো গড় ও মধ্যক কিন্তু আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। তাহলে এখানে যে আমার উপাত্ত আছে সেই উপাত্তগুলোকে আমরা মানের ঊর্ধ্বক্রমে বা অধঃক্রমে সাজাবো, মানে ছোট থেকে বড় অনুসারে সাজাবো অথবা বড় থেকে ছোট অনুসারে সাজাবো। তাহলে প্রদত্ত উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে মানের ঊর্ধ্বক্রম মানে সবচেয়ে ছোট সেটা আগে আমরা লিখব। দেখো তো এর ভিতরে উচ্চতার ভিতরে সবচেয়ে কম উঁচু কে, তার মানে এর উচ্চতা সবচেয়ে কম মানে 140। তাহলে আমরা আগে লিখব 140, এরপরে কার, এরপরে হচ্ছে এর 150, এরপরে কমা দিয়ে আমরা 150 লিখব। মানের ঊর্ধ্বক্রমে সাজাচ্ছি, দেখো দেখলেই বোঝা যাচ্ছে। এরপরে আমরা কোনটা লিখবো, দেখো এরপরে লিখবো 161, তাহলে আমরা লিখলাম 161। এরপরে কার, দেখো তো এরপরে হচ্ছে 163, তাহলে 163 লিখলাম। এরপরে কত দেখো তো 170, তাহলে আমরা লিখলাম 170। এরপরে আমরা দেখো এখানে লাস্ট আছে হচ্ছে 173, তাহলে 173 লিখলাম। সবচেয়ে যে ছোট তার উচ্চতা হচ্ছে 140, তার মানে এইটা লিখছি, এরপরে আমরা এইটা লিখছি, এরপরে আমরা এইটা লিখছি, তারপরে আমরা এইটা লিখছি, তারপরে আমরা এইটা লিখছি, তারপরে আমরা এইটা লিখছি।
দেখো প্রশ্নে কিন্তু আমার গড় ও মধ্যক নির্ণয় করতে বলছে, তার মানে আমার যে উপাত্তগুলো দেওয়া আছে সেই উপাত্তগুলোর আমরা গড় বের করব। তাহলে গড় বের করা খুবই সহজ, আমরা গড়কে এক্স বার দ্বারা প্রকাশ করি। দেখো এক্স বার, উপরে যদি একটা দাগ দেওয়া হয় তাহলে বুঝবো যে এক্স বার। তাহলে গড় বের করার আমরা সূত্র জানি কি, সেটা হলো উপাত্তগুলো যোগফল ভাগ যতটা উপাত্ত আছে তাই লিখবো। তার মানে আমরা দেখো গড়কে আমরা এক্স বার দ্বারা প্রকাশ করি, গড় ইকুয়াল টু কী হবে, তাহলে উপাত্তগুলো আমরা যোগ করব, মানে 140 যোগ হবে 150 যোগ 161 যোগ 163 যোগ 170 যোগ 173, ভাগ হচ্ছে এখানে উপাত্ত আছে 6টা, তাই আমরা 6 দিয়ে ভাগ করছি। এখন এগুলো যদি তুমি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করো তাহলে পাবা হচ্ছে 957 পাবা, আর ভাগ হচ্ছে 6, 957 ভাগ 6 করলে আসে 159.5 আসে। এইটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো গড় বের করতে বলেছিল, খুবই সহজ, সবগুলা যোগ করো, যতটা উপাত্ত আছে তা দিয়ে ভাগ করো, তাহলে অ্যান্সার চলে আসবে। এবার আসব বলা আছে যে মধ্যক নির্ণয় করো, তাহলে আমরা এবার মধ্যক নির্ণয় করব। তো এখানে উপাত্ত কয়টা আছে? উপাত্ত আছে 6টা, তার মানে উপাত্তের সংখ্যা এন ইকুয়াল টু কত? এন ইকুয়াল টু হচ্ছে 6। 6 জোড় না বিজোড়? যদি জোড় হয় তাহলে সূত্র একরকম, যদি বিজোড় হয় তাহলে সূত্র আর এক রকম। যদি উপাত্তের সংখ্যা বিজোড় হয় তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র হবে n + 1/2 তম পদ, আর যদি উপাত্তের সংখ্যা জোড় হয় তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র হবে n/2 তম যোগ n/2 যোগ 1 তম পদ ভাগ হচ্ছে 2। তার মানে দেখো সে যেহেতু এখানে এন এর মান হচ্ছে 6, 6 হচ্ছে জোড় সংখ্যা, তাহলে মধ্যক বের করবো, মধ্যককে এম ই দ্বারা প্রকাশ করা হয় আর প্রচুরককে এম ও দ্বারা প্রকাশ করা হয়। তাহলে মধ্যক ইকুয়াল টু কী হবে? এন বাই 2 তম, মানে এখানে এন এর মান কত? 6, তার মানে 6 বাই 2 তম যোগ হবে এন বাই 2 যোগ 1 তম পদ, এখানে এন এর মান হচ্ছে 6, তার মানে 6 বাই 2 যোগ 1 তম পদ ভাগ হবে কত? ভাগ হবে হচ্ছে 2। দেখো যেহেতু উপাত্তের সংখ্যা হচ্ছে জোড়, তাহলে মধ্যক নির্ণয়ের আমরা এই সূত্রটা বসিয়েছি। যদি উপাত্তের সংখ্যা যদি বিজোড় হতো তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র বসাতাম n + 1/2 তম পদ। যদি উপাত্তের সংখ্যা যদি বিজোড় হতো তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র আমরা এইটা বসাতাম, যেহেতু জোড় তার মানে আমরা এই সূত্র বসিয়েছি। এবার দেখো 6 ভাগ 2 করলে আসে হচ্ছে 3, তার মানে 3তম পদ, আর এই যোগ, এবার যদি কাটাকাটি করি তাহলে 3 আসে, 3-এর সাথে 1 যোগ করলে হবে 4, তার মানে 4তম পদ ভাগ হচ্ছে 2। এবার দেখো 3তম পদ, 3তম পদ কোনটা আমরা সেটা দেখি। দেখো এটা হলো প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, তার মানে 3তম পদ হচ্ছে 161, তাহলে 161 লিখলাম, আর যোগ চারতম পদ, তাহলে চারতম পদ কত হবে? দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তার মানে চারতম পদ হচ্ছে 163, তার মানে যোগ লিখেছি 163। এবার 161 যোগ 163 ভাগ যদি 2 করি তাহলে ক্যালকুলেশন করলে আসবে 162, তার মানে অ্যান্সার হচ্ছে 162। দেখো আমরা মধ্যকও নির্ণয় করে ফেলেছি। যদিও গড় এবং মধ্যক এই অঙ্কগুলো তোমরা ছোট ক্লাসে আগের ক্লাসেই শিখে এসেছো, বাট এখন হয়তো যদি যারা শিখতেছো তারা হয়তো এটা বোনাস মনে করো, আগের ক্লাসেই তো এগুলা ছিল, এগুলা আসলে তোমরা পারো, তারপরে আমি তোমাদের শিখাই দিয়েছি। এখন আসো আমরা গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান বের করব, তার মানে গড় থেকে গড় ব্যবধান বের করব এবং মধ্যক থেকে গড় ব্যবধান বের করব। তো এই ক্ষেত্রে কিন্তু আমার যে গাণিতিক গড় আমরা পেয়েছি 159.5, আমরা এক্স বার ইকুয়াল টু 159.5, এইটা কিন্তু আমার অঙ্কে কাজে লাগবে, কারণ গড় থেকে আমার গড় ব্যবধান বের করতে হবে, মধ্যক থেকে গড় ব্যবধান বের করতে হবে। তার মানে আমার মধ্যক এম ইকুয়াল টু যেটা পেয়েছি 162, এইটা কিন্তু আমার কাজে লাগবে পরের অঙ্কে। এখন আসো গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করব। গড় ও মধ্যক থেকে দেখো আমরা ছক তৈরি করেছি। প্রথমে আমরা এক্স I লিখব। এক্স I বলতে দেখো আমরা আগে এইখানে যে উপাত্তগুলা পেয়েছি সেগুলো হবে হচ্ছে এক্স I 140, 150, 161। দেখো 140, 150, 161, তারপর ছিল 173, 63, এরপরে 170, 173, এগুলা ছিল। আমরা যে উপাত্তগুলা পেয়েছিলাম সেগুলো হবে হচ্ছে এক্স I. আমরা এক্স I বের করেছি। দেখো আমি যে অঙ্কটা করতেছি সেই অঙ্কটা কিন্তু শ্রেণী বিন্যস্ত নয়। যদি ছক থাকে তাহলে সূত্র হবে হচ্ছে এরকম এগুলার, মানে শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে সূত্র হবে এইগুলা, আর যদি শ্রেণীবিন্যস্ত না থাকে তাহলে সূত্র হবে হচ্ছে এগুলা। এই সূত্রগুলা কিন্তু মনে রাখতে হবে। সেটা হলো গাণিতিক গড় থেকে গড় ব্যবধান। দেখো গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয়ের সূত্র, দেখো গাণিতিক গড় থেকে গড় ব্যবধানকে আমরা বলবো এমডি অফ হচ্ছে এক্স বার। এক্স বার মানে এই যে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান। দেখো গড় ব্যবধানের ইংরেজি হচ্ছে মিন ডেভিয়েশন, তো সংক্ষেপে এমডি বলা হয় গড় ব্যবধানকে। আর এই এক্স বার দ্বারা বোঝাবে হচ্ছে গাণিতিক গড়, তার মানে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান বের করার সূত্র হচ্ছে সামেশন অফ মডুলাস অফ হচ্ছে X I minus X bar ভাগ হচ্ছে এন। এখানে আয়ের মানটা হবে 1 থেকে এন পর্যন্ত। এই সূত্রটা কিন্তু তোমার মনে রাখতে হবে। আর মধ্যক হতে গড় ব্যবধানকে আমরা প্রকাশ করি হচ্ছে এমডি অফ হচ্ছে এমই, এমই মানে হচ্ছে মধ্যক, তার মানে মধ্যক থেকে গড় ব্যবধান বের করার সূত্র হবে হচ্ছে summation of modulus X I minus ME ভাগ হচ্ছে এন। এখানে আয়ের মানটা হবে 1 থেকে এন পর্যন্ত। এই সূত্রটা কিন্তু তোমাকে জানতে হবে, এই দুইটা সূত্র কিন্তু জানতে হবে। কিন্তু যদি ছক থাকে, মানে গণসংখ্যা শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা যদি থাকে, তখন কিন্তু গড় নির্ণয়ের সূত্র হবে হচ্ছে, মানে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয়ের সূত্র হবে কিন্তু এই সূত্রটা, এইটা আর এটা একই সূত্র, শুধুমাত্র এখানে FI যুক্ত আছে, FI যুক্ত আছে। এই সূত্রটা আর এই সূত্রটা প্রায় একই সূত্র, শুধুমাত্র এখানে FI বেশি যুক্ত আছে। তার মানে যদি গণসংখ্যা দেয়া থাকে এবং মনে করো যে শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা যদি দেয়া থাকে, বা মনে করো যে XI আর FI যদি দেয়া থাকে, তখন কিন্তু আমরা এই সূত্র দুইটা বসাবো। যেহেতু আমার শ্রেণী বিন্যস্ত উপাত্ত নয়, তার মানে উপাত্তগুলো কিন্তু আমার শ্রেণী বিন্যস্ত নয়, তার মানে আমরা এই সূত্র বসাবো। দেখো এখানে n equal to কিন্তু 6, এখানে উপাত্ত আছে হচ্ছে 6টা, তাহলে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করার সূত্র হচ্ছে এইটা, summation of modulus X I minus X bar ভাগ হচ্ছে এন। তো আমার আগে বের করব হচ্ছে দেখো modulus of X I minus X bar বের করব। তাহলে আমার এক্স I সমান দেওয়া আছে, আমরা বের করব হচ্ছে কি X I minus X bar সমান বের করব। আমরা কিন্তু এর আগের অঙ্ক মানে কতে কিন্তু এক্স বার সমান আমরা পেয়েছিলাম 159.5, এইটা কিন্তু কাজে লাগবে, আমি কিন্তু আগেই বলেছিলাম। তাহলে আমরা modulus of X I minus X bar বের করবো, তার মানে কি আমরা এগুলার থেকে এই এক্স বার বাদ দিব, বাদ দিয়ে কিন্তু আমরা এইখানে লিখব। তাহলে দেখো 140 থেকে আমরা এই দেখো এই 159.5 বিয়োগ করব, মানে এটার থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করলে পাবো হচ্ছে মাইনাস 19.5 পাবো। আর যেহেতু মডুলাস আছে তার মানে এখানে মডুলাস হবে, তার মানে মডুলাস যদি আমরা তুলে দিই তাহলে মাইনাস থাকলে সেটা প্লাস হবে। এর আগে আমি অনেকবার বলেছি অনেক অঙ্কের ক্ষেত্রে যে মডুলাস যদি থাকে মডুলাস তুলে দিলে মাইনাস থাকলে কি হবে প্লাস হবে, আবার প্লাস থাকলে কি হবে মাইনাস হবে। দেখো modulus of 2 equal to plus 2 হবে, আর modulus of minus 2 equal to হবে প্লাস 2। তার মানে আমরা এগুলার থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করে যদি মাইনাস আসে তাহলে প্লাসটা আমরা লিখব, যেহেতু মডুলাস আছে তাই আমরা প্লাস লিখবো, আর প্লাস থাকলে প্লাসই লিখবো। এরপরে দেখো তার মানে আমরা এইটার থেকে এটা বিয়োগ করলে হয় মাইনাস 19.5, মডুলাস তুলে দিলে প্লাস 19.5 হবে, তার মানে প্লাস 19.5 হবে। 150 থেকে 159.5 বিয়োগ করলে আমরা পাবো মাইনাস 9.5। এবার মডুলাস তুলে দিলে মাইনাসটা কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে। এবার 161 থেকে 159.5 যদি বিয়োগ করি তাহলে হয় 1.5, মডুলাস তুলে দিলে যেহেতু 1.5 প্লাস তার মানে মডুলাস তুলে দিলে প্লাসই হবে। এবার দেখো 163 থেকে 159.5 বিয়োগ করলে প্লাস 3.5 পাবো, মডুলাস তুলে দিলে 3.5ই হবে। এবার 170 থেকে 159.5 যদি বিয়োগ করি তাহলে হবে প্লাস 10.5, মডুলাস তুলে দিলে 10.5ই হবে। এরপরে 173 থেকে 159.5 বিয়োগ করলে আসবে হচ্ছে 13.5, সেটা হচ্ছে প্লাস আসবে, মডুলাস তুলে দিলে 13.5ই হবে। তাহলে দেখো আমরা modulus of X I minus X bar বের করছি, আমরা এগুলো সবগুলা যোগ করব, যোগ করলে আমরা পাবো হচ্ছে summation of modulus X I minus X bar. এগুলো যদি সবগুলা যোগ করো, যোগ করলে পাবা হচ্ছে 58, তার মানে যোগ করে পাবা হচ্ছে 58। তাহলে গড় থেকে আমরা গড় ব্যবধান, তার মানে আমরা গাণিতিক গড় থেকে নির্ণীত গড় ব্যবধান, এর সূত্র কি হবে? এমডি অফ এক্স বার, মানে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। এবার আমরা এইটুক সমান আমরা পেয়ে গেছি, এইটুক সমান কি পেয়েছি? এইটুক সমান আমরা পেয়েছি 58, তাহলে 58 বসাবো। আর এন এর মান কত? দেখো এন এর মান হচ্ছে আমার 6, আমার এখানে উপাত্ত আছে 6টা, তাই এন এর মান আমরা 6 বসাবো। 58 ভাগ 6 সমান আসবে হচ্ছে 9.67 প্রায়। এইটা হচ্ছে অ্যান্সার। দশমিকের পরে অনেকগুলো আসবে, আমরা দুই অঙ্ক পর্যন্ত নিয়েছি তাই প্রায় লিখব। এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমরা গাণিতিক গড় থেকে গড় ব্যবধান বের করে ফেলেছি। এবার আমরা মধ্যক থেকে গড় ব্যবধান বের করব। একই ছক আমরা তৈরি করেছি যাতে কোনো সমস্যা না হয়। তুমি যদি আলাদা আলাদা ছক করতে চাও করতে পারো, এইটার সাথে এইটা একবার করলা, এরপরে আবার এইটার সাথে এইটা করলা, সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই। তবে একসাথে করলে সুবিধা যে তোমার কোনো ঝামেলা নাই, দুইবার ছক অঙ্কন করতে হচ্ছে না। তাহলে আমরা দেখো মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধান এমডি অফ হচ্ছে এমই, এমই মানে হচ্ছে মধ্যক থেকে গড় ব্যবধান বের করার সূত্র summation of modulus X I minus ME ভাগ হচ্ছে এন, এই সূত্রটা আমরা জানি। তাহলে আমার বের করতে হবে modulus of X I minus ME. তাহলে দেখো এমই মানে কি? এমই মানে হচ্ছে মধ্যক। আমরা মধ্যক কত পেয়েছিলাম? মধ্যক পেয়েছিলাম 162। দেখো আমরা আগের অঙ্কে দেখো আমরা মধ্যক পেয়েছিলাম কিন্তু 162, দেখো 162 পেয়েছিলাম। তাহলে মধ্যক আমরা ব্যবহার করছি এমই ইকুয়াল টু 162 লিখছি। এখন আমরা বের করব modulus of X I minus ME. তাহলে এক্স I হচ্ছে এগুলা হচ্ছে এক্স I, এগুলার থেকে আমরা এই এমই বিয়োগ করব। বিয়োগ করার পর যদি ঋণাত্মক আসে তাহলে সেটা ধনাত্মক লিখব, কারণ মডুলাস আছে। আর যদি ধনাত্মক আসে তাহলে তো ধনাত্মকই হবে। আমরা কিছুক্ষণ আগেই বলেছি মডুলাসের ভিতরে যদি মাইনাস থাকে সেটা মডুলাস তুলে দিলে প্লাস হয়, আর প্লাস থাকলে প্লাসই হবে। তাহলে দেখো আমরা 140 থেকে বাদ দিব হচ্ছে 162, বিয়োগ করলে আসবে হচ্ছে -22, মডুলাস তুলে দিলে মাইনাসটা হয়ে যাবে কি +22। এরপরে 150 থেকে 162 বিয়োগ করব, করলে আসবে -12, মডুলাস তুলে দিলে সেটা হবে +12। এরপরে 161 থেকে আমরা 162 বাদ দিব, বাদ দিলে হবে হচ্ছে -1, মডুলাস তুলে দিলে হবে +1। এরপরে 163 থেকে আমরা 162 বাদ দিলে হবে +1, মডুলাস তুলে দিলে +1ই হবে। এরপরে 170 থেকে আমরা 162 বাদ দিলে পাবো হচ্ছে +8, মডুলাস তুলে দিলে +8 হবে। 173 থেকে আমরা 162 বিয়োগ করব, করলে আসবে হচ্ছে প্লাস 11, মডুলাস তুলে দিলে প্লাস 11ই হবে। এবার আমরা যদি এগুলো সবগুলা যোগ করি, যোগ করলে এর আগে একটা কি আসবে, সামেশন আসবে, তার মানে সামেশন অফ হবে modulus X I minus M E. এবার এই টোটালটা যোগ করো, যোগ করলে আসবে হচ্ছে 55, তার মানে যোগ করে আসবে হচ্ছে 55। তাহলে আমরা দেখো মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধান, গড় ব্যবধানের সূত্র হচ্ছে summation of modulus X I minus M E ভাগ হচ্ছে এন। আচ্ছা, আমরা এইটুকের মান কত পেয়েছি 55, তাহলে 55, আর এন এর মান জানি হচ্ছে 6, কারণ উপাত্তের সংখ্যা হচ্ছে 6টা, তাহলে 6, 55 ভাগ 6 ইকুয়াল টু আসে হচ্ছে 9.17 প্রায়। এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমার গড় থেকে গড় ব্যবধান এসেছে 9.767 আর মধ্যক থেকে গড় ব্যবধান এসেছে 9.17। দেখো দুইটা কিন্তু সমান আসে নাই, দুইটা কিন্তু সমান আসে নাই। তো এই ক্ষেত্রে দেখো গড় ব্যবধান কিন্তু দুইটাই, কিন্তু গড় থেকে বের করে একরকম পেয়েছো, মধ্যক থেকে বের করে আর এক রকম পেয়েছো। তো অনেক অঙ্কের ক্ষেত্রে একই রকম আসবে, আবার অনেক অঙ্কের ক্ষেত্রে একই রকম আসবে না। একই রকম আসবে এমন কোনো বলা যাচ্ছে না, অনেক উপাত্তর ক্ষেত্রে একই রকম আসবে। তোমাদের পাঠ্য বইয়ের একটা অঙ্কের ক্ষেত্রে কিন্তু একই রকম এসেছিল। আশা করি খ নং বুঝছো। এবার আমরা গ নং করবো, সেটা হলো গড় ও মধ্যক থেকে পরিমিত ব্যবধান বের করব। তাহলে আমরা গড় ও মধ্যক থেকে পরিমিত ব্যবধান বের করব। গড় ও মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয়। তো দেখো আমরা জানি সেটা হলো গড় থেকে পরিমিত ব্যবধান বের করার সূত্র হচ্ছে root over of summation of X I minus X bar whole square ভাগ হচ্ছে এন। দেখো এই সূত্রটা কিন্তু আমরা জানি, সেটা হলো যে গড় থেকে পরিমিত ব্যবধানের সূত্র এটা। আর মধ্যক থেকে পরিমিত ব্যবধান, মধ্যক থেকে পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে রুট ওভার অফ সামেশন, দেখো root over of summation of হবে হচ্ছে X I minus M E, এরপরে হবে হচ্ছে হোল স্কোয়ার ভাগ হচ্ছে এন। তো দেখো এখানে যখন গড় থেকে তখন এখানে এক্স বার, আর যখন মধ্যক থেকে তখন এখানে কিন্তু এম ই। দেখো গড় থেকে হলে এক্স বার আর মধ্যক থেকে হলে এম ই। তাহলে দেখো আমরা এক্স আই, আমরা যে উপাত্ত 6টা পেয়েছিলাম সেই 6টা উপাত্ত কিন্তু আমরা লিখলাম। দেখো আমরা 6টা উপাত্ত পেয়েছিলাম, এই যে এই 6টা উপাত্ত পেয়েছিলাম 140, 150, 161, আমরা সেগুলাই লিখেছি। দেখো 140, 150, 161, 163, 170, 173, এগুলো কিন্তু আমরা পেয়েছিলাম। এটাকে আমরা ধরবো হচ্ছে এক্স আই. এরপরে আমাকে বের করতে হবে X I minus X bar whole square. তাহলে দেখো আমরা এই 140 থেকে আমরা এইটা বিয়োগ করব। দেখো এক্স বার, এক্স বার কিন্তু আমরা কতেই পেয়েছিলাম, এক্স বার মানে হচ্ছে গাণিতিক গড়, কতে আমরা গাণিতিক গড় পেয়েছিলাম 159.5 পেয়েছিলাম। তার মানে আমরা এগুলার থেকে এই এক্স বার বিয়োগ করে এইখানে লিখব। তাহলে দেখো 140 থেকে 159.5 যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 19.5, মাইনাস 19.5। এবার ওইটাকে যদি বর্গ করি তাহলে আসবে 380.25। এবার আমরা এই 150 থেকে 159.5 বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে মাইনাস দেখো 9.5 পাবো। আর যেহেতু স্কোয়ার আছে তার মানে স্কোয়ার করব, তাহলে এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো হচ্ছে 90.25। এবার দেখো এটার থেকে এটা বিয়োগ করব আমরা, 161 থেকে যদি আমরা এই 159.5 বিয়োগ করি 1.5 পাবো, যেহেতু স্কোয়ার আছে তার মানে স্কোয়ার করলে আসবে 2.25। এরপর আবার এইটার থেকে এইটা বিয়োগ করো, করে ওইটারে স্কোয়ার করো, করলে এইটা হবে। এইটার থেকে এইটা বিয়োগ করো, করে স্কোয়ার করলে এইটা হবে। এবার 173 থেকে এইটা বিয়োগ করো, করে স্কোয়ার করতে হবে, যেহেতু এখানে স্কোয়ার আছে স্কোয়ার করতে হবে, করলে আসবে এইটা। এবার দেখো এগুলা সবগুলা যদি আমরা যোগ করি, যোগ করলে আমরা পাবো summation of X I minus X bar whole square, summation of X I minus X bar whole square, সবগুলা যোগ করলে আসবে 777.5। তাহলে দেখো গড় থেকে পরিমিত ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে root over of summation of X I minus X bar whole square ভাগ হচ্ছে এন। তাহলে রুট ওভার অফ দেখো আমার summation of X I minus X bar whole square equal to আসছে 777.5, তাহলে 777.5 লিখছি, আর এন এর মান আসছে হচ্ছে 6, তাহলে এন এর মান 6 লিখেছি। এবার তুমি যদি এইটা ভাগ এইটা করো, এরপরে যদি রুট করো তাহলে তুমি পাবা 11.38 প্রায়। এইটাই হচ্ছে আমার অ্যান্সার। এখন আমরা মধ্যক থেকে পরিমিত ব্যবধান বের করব। সূত্র হচ্ছে root over of summation X I minus M E whole square ভাগ হচ্ছে এন। তার মানে আমার বের করব আগে X I minus M E বের করব। দেখো এইটা হচ্ছে আমার এক্স আই, তাহলে আমার বের করতে হবে X I minus M E whole square বের করতে হবে, এইটা বের করতে হবে। এম ই মানে কিন্তু মধ্যক। দেখো আমরা কতে মধ্যক পেয়েছিলাম 162, দেখো আমরা কতে কিন্তু মধ্যক পেয়েছিলাম কত 162 পেয়েছিলাম। সেই আমরা মধ্যকই কিন্তু আমরা ব্যবহার করব, মধ্যককে এম ই দ্বারা প্রকাশ করা হয়। এম ই ইকুয়াল টু পেয়েছিলাম 162, তাহলে আমরা X I minus M E whole square বের করব। তাহলে আমরা এই এক্স আই থেকে এই এম ই 162 বিয়োগ করব, করার পরে যা থাকবে সেটারে আমরা হোল স্কোয়ার করব। দেখো 140 থেকে আমরা যদি 162 বিয়োগ করি, করলে আসবে হচ্ছে 22, 22কে যদি স্কোয়ার করি তাহলে হবে 484। এবার 150 থেকে 162 যদি বিয়োগ করি তাহলে আসে হচ্ছে -12, -12কে স্কোয়ার করলে হবে 144। এবার 161 থেকে যদি 162 বিয়োগ করি তাহলে -1 হবে, -1কে স্কোয়ার করলে +1 হবে। এবার 163 থেকে 162 বাদ দিলে হবে হচ্ছে +1, সেটাকে স্কোয়ার করলে হবে হচ্ছে 1। এরপর দেখো 170 থেকে 162 বাদ দিলে হবে 8, 8কে স্কোয়ার করলে হবে 64। এবার 173 থেকে 162 যদি বিয়োগ করি তাহলে হবে 11, 11কে স্কোয়ার করলে হবে হচ্ছে 121। দেখো আমরা এইখানে যেগুলো পেলাম সেটা হচ্ছে X I minus M E whole square. এবার সবগুলাকে যদি যোগ করি, যোগ করলে হবে হচ্ছে summation of X I minus M E whole square হবে। যা যেহেতু সবগুলা যোগ করতেছি তার মানে আগে সামেশন আসবে। এবার সবগুলাকে যোগ করলে তুমি পাবা হচ্ছে 815 পাবা, 815 পাবা। তাহলে মধ্যক থেকে পরিমিত ব্যবধান বের করার সূত্র হচ্ছে root over of summation of X I minus M E whole square ভাগ হচ্ছে এন। এবার এইটার মান পেয়েছি 815, তাহলে 815 লিখলাম, আর এন, এন মানে হচ্ছে উপাত্তের সংখ্যা, উপাত্তের সংখ্যা 6, 6 লিখলাম। এবার এইটা ভাগ যদি এইটা করো তাহলে রুট ওভার অফ পাবো হচ্ছে 135.83। দেখো এইটা ভাগ এইটা করলে 135.83, আর রুট ছিল রুট দিয়েছি। এবার রুট ওভার অফ এইটা করলে আমরা পাবো হচ্ছে 11.65 প্রায়। এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো এই ক্ষেত্রেও কিন্তু আমরা গড় থেকে পরিমিত ব্যবধান যা পেয়েছি আর মধ্যক থেকে পরিমিত ব্যবধান কিন্তু তাই আসে নাই, দুইটা কিন্তু আলাদা এসেছে। আচ্ছা তোমরাই বলো তো দেখি অঙ্কগুলা ইজি না সহজ? তোমরা অবশ্যই বলবে ইজি অথবা সহজ, যেটাই বলো প্রবলেমের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তোমাদের গণিতকে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি, বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। স্কুল ম্যাথমেটিক্স বইয়ের কিন্তু বাংলা এবং ইংরেজি দুই ভার্সনই পাওয়া যায়, সুতরাং নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করো, আশা করি গণিতের ভয়কে জয় করতে পারবে। এখনকার পর্বে আমরা এই তিনটা অঙ্ক শিখলাম, আশা করি এই তিনটা অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। আগামী পর্বে আমরা এই পরের অঙ্কগুলা সমাধান করাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এখনকার মতো বাই বাই।